আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করছি মহান আল্লাহ তাআলার রহমতে আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি এমন একটি বিষয় নিয়ে কথা বলবো। ইতালিতে আপনারা জানি না কি ভাবেন বা ইউরোপে আপনারা কি মনে করেন যে ইউরোপে আসলেই টাকা বা টাকার গাছ আছে, যাকে দিলে টাকা পড়বে। আসল কথা হলো ইউরোপে বহু ধরনের কাজ আছে, কিন্তু আমাদের বাংলাদেশি ভাইরা সবচেয়ে বেশি যেই কাজ করে ইতালিতে প্রথম আসার পরে, তারা বেশিরভাগ কৃষিকাজ করে। আর ইতালি বাংলাদেশের মতো কৃষি নির্ভর একটি দেশ, যেখানে প্রচুর কৃষিকাজ চলে। আজকে আমি আপনাদেরকে তেমনি কৃষি বিষয়ে দুই একটা কথা বলবো। আপনাদেরকে দেখানোর জন্য একটা বাগানে আসলাম, অনেক ধরনের ফল গাছ লাগানো আছে। অনেকেই বাংলাদেশ থেকে ইউরোপে আসার জন্য অনেক চেষ্টা চালিয়ে যাচ্ছি, এর মধ্যে বেশিরভাগ চেষ্টা চালাচ্ছি ইউরোপের দেশ ইতালিতে আসার জন্য। যে আমরা ইতালিতে আসলে না জানি কত কি কাজ করব আর এইসব কাজের মাধ্যমে লক্ষ লক্ষ টাকা রুজি করব। মূলত ভাই সব কাজেই টাকা আছে, এর মধ্যে সবচেয়ে বেশি যে পরিশ্রমের কাজ সেটি হলো কৃষিকাজ। এই কৃষিকাজটি করতে হলে সকাল থেকে বের হতে হয় যেমন সাতটা, আসতে হয় সন্ধ্যা ছয়টা, মানে এগারো ঘন্টা বললেও চলে। আর এই কৃষিকাজের এগারো ঘন্টার বিনিময়ে আমাদেরকে যেই টাকাটা দেওয়া হয় সেটি হলো বাংলাদেশের প্রায় পাঁচ হাজার টাকা, যে ইতালির চল্লিশ ইউরো বা পঁয়তাল্লিশ ইউরো অথবা পঞ্চাশ ইউরো। এই ইউরোটাকে কনভার্ট করলে বাংলাদেশের টাকা প্রায় পাঁচ হাজার টাকা দাঁড়ায়। এই এগারো ঘন্টা কাজ করতে হলে যে কতটুকু পরিশ্রম করতে হয় তা আপনারা ইতালিতে না আসলে বুঝবেন না। আপনি যদি দেশে কখনো কৃষিকাজ না করে থাকেন, ইতালিতে আসলে সেই কৃষিকাজ করতে হবে। প্রায় নব্বই পার্সেন্ট মানুষই কৃষিকাজ করে যারা বাংলাদেশ থেকে আসে, সেটা বৈধ উপায়ে বা অবৈধ উপায়ে। অনেকে হয়তো আমরা মনে করি যে আমরা ইতালি আসলে কত আরামের কাজ করি, ইতালিতে বাঙালিরা অনেক কষ্টের কাজ করে, সেটি আমরা না দেখলে বুঝতে পারবো না। এই যে আমি আপনাদেরকে ঘুরিয়ে কৃষি বাগানটা দেখালাম, যে ফলের বাগানটা, এই বাগানের মধ্যে আঙ্গুর, আপেল এবং নাশপাতি সহ বিভিন্ন ধরনের ফলের গাছ আছে। এটি বিভিন্ন সিজনে পাড়া হয়, যেমন গরমকালে এই সব ফল পাড়া হয়, এক একটা ফলের এক একটা সিজন থাকে। এই সিজন আসলে যেসব ভাইদের কাজ নেই সেই সব ভাইরা কাজের জন্য বসে থাকে। তো যদি আপনি বাংলাদেশে কৃষিকাজ বা কোনো কষ্টের কাজ না করে থাকেন, ইতালিতে এই কাজগুলো আপনাদের জন্য খুবই কষ্টকর। যে সপ্তাহের মধ্যে দুই দিন করলে বাকি পাঁচ দিন আপনাদের করতে ইচ্ছে হবে না। এই জন্য যেসব ভাইরা বাংলাদেশে ঘুমিয়ে ঘুমিয়ে স্বপ্ন দেখতেছেন আমরা ইতালিতে গিয়ে লক্ষ লক্ষ টাকা রুজি করব, খুব আরামে এসে ঘুমাবো, সেটি স্বপ্ন দেখতে কোনো সমস্যা নাই। কিন্তু স্বপ্নের পাশাপাশি আপনারা নিজেদেরকে এমন ভাবে গড়ে তুলুন, ইতালিতে আসলে এরকম কষ্টের কাজ করতে হবে। আমি মূলত আসলাম আপনাদেরকে এই কৃষিকাজ সম্পর্কে তুলে ধরার জন্য। ইতালিতে আসলে বাঙালিরা যেই সব কাজ করে এর মধ্যে অন্যতম এবং নব্বই পার্সেন্ট বাঙালিরা এই কৃষি কাজটি করে। তারপর তারা এক দুই বছর বা পাঁচ বছর পর বিভিন্ন কাজে যোগদান করে। তাই যারা ইতালিতে আসতে যাচ্ছেন, মনের মধ্যে যেমন স্বপ্ন তৈরি করছেন ইতালির জন্য, ঠিক তেমনি কঠোর পরিশ্রম করার জন্য নিজেকে প্রস্তুত করে রাখুন। আমি কৃষিকাজকে কোনো অবহেলা বা ছোট করে দেখছি না। অন্যান্য কাজে আপনার জন্য যেই বেতন দাঁড়াবে, কৃষিকাজে আপনার জন্য ঠিক সেই বেতনই দাঁড়াবে। তাই সকল কাজ আমার কাছে সমান এবং সম্মানের। কিন্তু যেসব ভাইরা মনে করছেন যে ইতালিতে আসলে খুব আরামায়েশ করব এবং অনেক টাকা রুজি করব, সেই সব ভাইরা এই চিন্তাটার পাশাপাশি কৃষিকাজটা মাথায় রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।